জনাব জিয়াউল হক, স্বাগত আপনাকে। আমরা জানছি বিভিন্ন সূত্র থেকে যে রিও জি টোয়েন্টি বৈঠক থেকে এক ধরনের একটা গ্রিন সিগন্যাল এসেছে এনসিকিউজি নিয়ে এক ট্রিলিয়ন পর্যন্ত। এটা কি নেগোসিয়েশন টেবিলে কোনো ফলাফল পাওয়া যাচ্ছে?
এই যে one point three trillion dollar আমরা বলছি, এটা তো অ্যাসেসমেন্ট করেই বলা হয়েছে।
হ্যাঁ,
আমাদের এই প্রসেসের আওতায় একটা কমিটি আছে, এটা কনস্টিটিউটেড বডি আছে, বলে স্ট্যান্ডিং কমিটি অন ফাইন্যান্স। এখানে সব অন্য অন্য দেশের কিন্তু প্রতিনিধি আছে, ডেভেলপ কান্ট্রি, ডেভেলপিং কান্ট্রি মিলেই কমিটি তৈরি হয়েছে। ওনারা হিসাব করে বলেছে যে আমাদের যে চাহিদা, সেই চাহিদা আমাদের ন্যাপ, আমাদের যত ন্যাপ হয়েছে, এনডিসি হয়েছে, তো সকল ডেভেলপিং কান্ট্রি এনডিসি এবং ন্যাপ যদি বাস্তবায়ন করতে চাই, এই পরিমাণ টাকা লাগবে, one point three trillion trillion dollar per year লাগবে। This is the assessment from Standing Committee on Finance. ওটাকে আমরা বিল্ড অন করেছি, জি সেভেন্টি সেভেন চায়না এবং সকল ডেভেলপিং কান্ট্রি করেছে। তো বিষয়টা হলো যে এটা তো মোবিলাইজ করতে হবে এবং সংগ্রহ করতে হবে। তো যেটা ডেভেলপ কান্ট্রি যেটা গত দু থেকে বলে আসছে যে বিশের মধ্যে তারা সংগ্রহ করবে একশো বিলিয়ন ডলার, সেটাও তো পারে নাই। এখন আমরা যদি ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন বলি যে ছাব্বিশ থেকে প্রতি বছর দিতে হবে, সেটা তো আসলে কতটুকু পারবে আমরা তো বুঝতে পারছি। তো আমরা মনে করি যে বাস্তবতা বিবেচনা করলে রিয়েলিটি হলো around five hundred, around six hundred, এর মধ্যেই একটা সমঝোতা হবে। তবে এগেইন যে সমস্যাটা হলো যে সেটা যে দিবে কোয়ালিটি নিয়ে সমস্যা আছে।
কোয়ালিটি,
তো এটা
কারণ আপনারা তো অ্যাডাপ্টেশনেরটা হান্ড্রেড পার্সেন্ট চাচ্ছেন পাবলিক সেক্টর এবং গ্র্যান্ট বেস।
তো এটা আমরা চাচ্ছি, এটা আমাদের ডিমান্ড, এই ডিমান্ডটা আমরা এখনো চালিয়ে চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তো ওইটাও এক পর্যায়ে আমাদের কম্প্রোমাইজে আসতে হবে যে hundred percent adaptation finance grant based হবে না, কিছু আমাদের কনসেশনাল লোন নিতে হবে, অ্যাডাপ্টেশনের ক্ষেত্রেও নিতে হবে। কারণ একটা জিনিস খেয়াল করেন যে আমাদের যে কাজগুলো আমরা অ্যাডাপ্টেশনে করি, এটার সাথে ডেভেলপমেন্ট এবং অ্যাডাপ্টেশন মিলিয়ে ফেলতে হয়, আলাদা করার কোনো সুযোগ নাই। তো আমাদের অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামে আওতায় যে কাজগুলো করি, ডেভেলপমেন্ট প্রোগ্রাম, ডেভেলপমেন্ট প্রজেক্ট, সেখানে অ্যাডাপ্টেশন কম্পোনেন্ট থাকে।
রাইট।
তো পুরোটা যদি আমরা চাই যে আমাদের পুরো প্রজেক্টে টাকা গ্র্যান্ট ফাইন্যান্সিং দিতে হবে, সেটা সেটা নাও হতে পারে। এখানে
কিন্তু জি সেভেন্টি সেভেনের সরি জি টোয়েন্টির স্টেটমেন্টে কিন্তু একটা জিনিস আছে যেটা শুরু থেকে আপনারা বলছিলেন যে এই এনসিকিউজির যে ফাইন্যান্সিং হবে এটা বোথ the source, public এবং প্রাইভেট সেক্টর মিলিয়ে। এবং আপনারা আরও এখানে আলোচনায় এসেছে যে at least twenty percent U N F triple C সিস্টেমের মধ্য থেকে আসতে হবে, এলডিসির জন্য কিছু টাকা মানে ডেডিকেটেড রাখতে হবে, সিড কান্ট্রির জন্য কিছু টাকা ডেডিকেটেড রাখতে হবে। তো এই আজকে এবং গতকাল বিকেল থেকে আজকে পর্যন্ত এটা নিয়ে কোনো অগ্রগতি হয়েছে কিনা, যে টেক্সটটা ছাব্বিশ পৃষ্ঠাতে দাঁড়িয়েছিল এটা কমছে কিনা?
ওটা ছাব্বিশ পৃষ্ঠা থেকে কমিয়ে আনার জন্য কিন্তু টেকনিক্যাল পর্যায়ে নেগোসিয়েশন তারা বন্ধ করে নাই। যেহেতু এটা আমরা আমরা এই সপ্তাহ থেকে শুরু হচ্ছে মিনিস্টেরিয়াল পর্যায়ে আলোচনা, কিন্তু তারা দেখেছেন যে এটা এত বড় এবং এত টেকনিক্যাল বিষয় এখনও আছে, আরেকটু যদি স্ট্রিমলাইন না করা হয় তাহলে আমাদের আমাদের মিনিস্টারদের পক্ষে এটা নিয়ে কাজ করা সম্ভব হবে না। তো চেষ্টা হচ্ছে আজকে মনে হয় একটা টেক্সট বের হবে, সেখানে আমরা আশা করছি যে প্রায় ছাব্বিশ পৃষ্ঠা থেকে কমে এটা পনেরো পৃষ্ঠায় চলে আসতে পারে। তো এইটা আমরা আশা করছি যে আজকে আমরা একটা টেক্সট পাবো।
তো আবার আপনার তো দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স, আপনার কি মনে হয় যে আমরা মানে এনসিকিউজি চূড়ান্ত করতে পারবো কিনা বাকুতে?
এইটা এইটাই একমাত্র একটা এজেন্ডা যেটা বাকু থেকে বাকুর ম্যান্ডেটের মধ্যে আছে, এবং এটা যদি ফেল করে পুরো কপটাই ফেল কপটাই ফেল করবে।
কপি ফেল করবে,
সুতরাং বাকুর জন্য আজারবাইজান আজারবাইজানের যে কপ প্রেসিডেন্সি তাদের জন্য এটা সাংঘাতিক ব্যাপার। তারা কোনোভাবেই চাইবে না যে তাদের পুরো কপটা এত কষ্ট করার পরে, এত রিসোর্স, এত কিছু করার পরে যদি এটা ফেল করে তাহলে তাদের পুরোটাই তো ভেস্তে যাবে। তো আমার মনে হয় না যে এটা ভেস্তে যাবে, এটা একটা রেজাল্ট পাবো। এটা বাইশ তারিখে শেষ নাও হতে পারে, একদিন দুই দিনও বাড়তে পারে, কিন্তু একটা ডিক্লারেশন হবে, একটা অ্যাডপশন হবে, এবং সেখানে কিছু কিছু বিষয়ে আমাদের ডেভেলপমেন্ট কান্ট্রি জি সেভেন্টি সেভেনকে কম্প্রোমাইজ করতে হবে, করে একটা সিদ্ধান্তে আসবে। এবং ব্রাজিলও চাচ্ছে না এটা ওই ওই কপ পর্যন্ত, আগামী কপ পর্যন্ত টেনে নিয়ে যাওয়া। তো ব্রাজিলও চাইবে যে এটা যেন এখানে শেষ হয়ে যায়।
রাইট?
তো আমার ধারণা, আমার এত ষোলো সতেরোটা কপে এটা নিয়ে বোধহয় আঠারোতম কপ হবে, যে আমার বিশ্বাস যে একটা একটা রেজলিউশন আমরা পাবো।
না, ধন্যবাদ। আশা আশা বাঁচিয়ে থাক, মানে এখানে এনসিকিউ নিয়ে সিদ্ধান্ত হোক। Energy & Power কে সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে জনাব জিয়াউল হক।
জি।